আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু। গল্পটি তাহলে শুরু করি। মা, আজ কখন নিয়ে যাবে আমাকে শিরিনদের বাড়ি? আদ্রিত, ডিম্পি, সৃজা, শিরিন সবাই কিন্তু অপেক্ষা করবে ওখানে আমার জন্য। এই নিয়ে তোমায় দুবার জিজ্ঞাসা করলাম, কোনো উত্তর দিচ্ছ না। তবে কি আমি যাব না ফ্রেন্ডশিপ ডে পার্টিতে? নামকরা ইংরেজি মাধ্যম স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়া অহনা জিজ্ঞাসা করে ওর মা পৃথাকে। পৃথার চোখ তখন বিবর্ণ হয়ে যাওয়া একটা হলদেটে ফটোর পাতায়। আজ ফ্রেন্ডশিপ ডে, সারা পৃথিবী মেতে উঠেছে বন্ধুত্বের উদযাপনে। সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে অনলাইন শপিং সাইটগুলোতে শুধু তারই ছবি। আচ্ছা, বন্ধুত্ব মানে কি শুধুই লোক দেখানো সেলিব্রেশন পার্টি, নাকি বন্ধুত্বকে মনে প্রাণে অনুভব করা? যেমন পৃথা আজও অনুভব করে সেদিনের সেই উজ্জ্বল চোখের তিতলিকে। যাই হোক, নিজেকে সামলে ও মেয়েকে বলে, নিশ্চয়ই নিয়ে যাব সোনামা, তুমি তোমার বন্ধুদের বলে দাও বিকেল পাঁচটার মধ্যে তুমি ওখানে পৌঁছে যাবে। ওকে মাম্মাম, তাহলে আমি যাই, ফ্রেন্ডশিপ ব্যান্ড আর গিফটগুলো গুছিয়ে নিই। এই বলে মায়ের গালে একটা চুমু এঁকে দিয়ে চলে যায়। এক কাপ কফি নিয়ে পৃথা এসে দাঁড়ায় ব্যালকনিতে। বাইরে তখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি নেমেছে। ওর মনটা পাড়ি দেয় বছর কুড়ি আগে সুদূর শিলিগুড়ি এক গার্লস স্কুলের ফাঁকা ক্লাসরুমে। টিফিনের ঘন্টা পড়তেই সবাই বেরিয়ে গেছে খোলা মাঠে, শুধু ও বেঞ্চে বসেছিল চুপচাপ মাথা নিচু করে। কী রে, টিফিন খাচ্ছিস না কেন? নতুন স্কুলে এসে মন খারাপ বুঝি? অপরিচিত গলার আওয়াজ শুনে মাথা তুলে তাকিয়ে সেদিন পৃথা দেখেছিল একটা মেয়ে হাতে কাগজের পাতায় কদবেল মাখা নিয়ে দাঁড়িয়ে মিটি মিটি হাসছে। পৃথার বাবার কর্মসূত্রে বদলি হবার কারণবশত শিলিগুড়ির স্কুলে অষ্টম শ্রেণীতে ওর ভর্তি হওয়া। সেইভাবে কোনো বান্ধবীও জোটেনি ওর, কিন্তু ওই মেয়েটার গলার স্বরে কী ছিল পৃথার বেশ ভালো লেগেছিল ওকে। আজ এক সপ্তাহ পর্যন্ত কেউ তো ওকে ডেকে কথা বলেনি, শুধু এই মেয়েটাই ব্যতিক্রম। ফস করে মেয়েটাকে পৃথা বলেছিল, ধুর, রোজ ওই এক স্যান্ডউইচ খেতে ভালো লাগে না, তুই বরং এটা নিয়ে তোর ওই কদবেল মাখা আমায় দে, হেব্বি লাগে খেতে। আচ্ছা, নাম কি তোর? এতক্ষণ কথা বলছি, নামটাই জানা হলো না। আমি তিতলি। কই দিয়ে দেখি তোর টিফিন বক্স। এই বলে হাতটা বাড়িয়ে দেয় পৃথার দিকে।
পৃথাও হাঁফ ছেড়ে বলে, ঝটফট খেয়ে ফেল, টিফিন ফেরত নিয়ে গেলে বাড়িতে মা বকবে। উড়ি বাস, এ যে বড় লোকের খাবার, আমার পেটে সহ্য হবে তো? তিতলি বলে পৃথা টিফিন বক্সটা খুলে। ওর সমস্ত দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে পৃথা সেদিন ওকে বলেছিল, বন্ধুত্বের আবার গরিব বড়লোক কী রে? কথায় কথায় কখন যে টিফিনের সময় পেরিয়ে গেছিল, সেই শুরু একসাথে পাশাপাশি বসা, নোটস দেওয়া নেওয়া, ছুটির পরে স্কুল গেটে দাঁড়িয়ে হজমিগুলি খাওয়া, কত স্মৃতির ঝাঁপি। এই ছবিটা সেই সোনাঝরা সময়ের একটা স্মৃতিচিহ্ন মাত্র। দুজন দুজনের বাড়িতেও অবাধ যাতায়াত ছিল, দিব্যি চলছিল। কিন্তু উচ্চ মাধ্যমিকের পর পৃথার বাবা সিদ্ধান্ত নিলেন ওনার মেয়ে কলকাতা শহরে এসে ভর্তি হবে। তাছাড়া অনেক দিন ওনাদের গোলপার্কের বাড়িটাও ফাঁকা পড়ে আছে। তল্পিতল্পা গুটিয়ে ফিরে এসছিল পৃথারা পরীক্ষার ফল প্রকাশের পরপরই। স্টেশনে দাঁড়িয়ে দুই বান্ধবী সেদিন অনেক কেঁদেছিল। তারপর ট্রেন ছাড়ার মুহূর্তে জানলার ধারে বসে পৃথা দেখেছিল তিতলি এক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে, যতক্ষণ না পর্যন্ত ট্রেন দৃষ্টিসীমার বাইরে চলে যায় সেই পর্যন্ত। বন্ধুত্বে বিরতি রেখা পড়ে গেছিল। আর সেই সময় মোবাইল ফোন বা সোশ্যাল মিডিয়ার কোনো রমরমা ছিল না যোগাযোগ রাখার মতো। কিন্তু আজও পৃথা খুব মিস করে তিতলিকে। অনেকবার খোঁজার চেষ্টাও করেছে ওকে, সব পেয়েছি দেশ ফেসবুকে, কিন্তু পায়নি। আচ্ছা, তিতলিও কি ওকে মিস করে? যাই হোক, জোরে বৃষ্টি নেমেছে। হাওয়া আর জলের দাপটে ভাবনাগুলোকে মুলতুবি রেখে ঘরে আসে পৃথা। বেলা প্রায় দুটো বাজতে চলল। স্বামী আর মেয়েকে নিয়ে খাবার টেবিলে বসেও। খাওয়া দাওয়ার পর সব কিছু গুছিয়ে একটু বিশ্রাম নিয়ে তৈরি হয় মা মেয়ে মিলে। তারপর বেরিয়ে পড়ে ওরা শিরিনদের বাড়ির উদ্দেশ্যে। বৃষ্টি ভেজা শহরের রাস্তায় একটু এগোতেই গোলপার্ক ক্রসিংয়ের কাছে জ্যামে ওদের গাড়িটা আটকে যেতেই চোখের সামনে পৃথা দেখে রাস্তার ওপারে তিতলি। চেহারার একটু পরিবর্তন হলেও দুষ্টুমিতে ভরা উজ্জ্বল চোখ দুটো সেই একই রকম আছে। ওর হাতে ম্যাগাজিন আর ধূপের প্যাকেট। সাথে সাথে ড্রাইভার রতনকে অহনাকে ঠিকমতো জায়গা পৌঁছে দেবার দায়িত্ব দিয়ে নেমে পড়ে ও। রতন বাড়ির বহু দিনের পুরনো ড্রাইভার, তাই কোনো অসুবিধাও হয় না। মাকে এইভাবে গাড়ি থেকে নেমে যেতে দেখে অহনা মুখ বাড়িয়ে জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছ মাম্মাম? আমার পুরনো বন্ধুকে খুঁজে পেতে যাচ্ছি রে, তুই সাবধানে যাস। পৃথা বলে সামনের দিকে এগিয়ে যেতে যেতে। রাস্তা পার হয়ে তিতলির সামনে এসে দাঁড়ায় ও। এই অধমকে এক প্যাকেট ধূপ দেওয়া যাবে দিদিমণি?
সাইড ব্যাগে মুখ ঢুকিয়ে কিছু একটা খুঁজতে থাকা তিতলিকে জিজ্ঞাসা করে পৃথা, হ্যাঁ দিচ্ছি, কি নেবেন, বেলফুলের ধূপ নাকি চন্দন? তিতলি মুখ না তুলেই জিজ্ঞাসা করে, আপনি চাইলে কদবেলের সুগন্ধের ধূপও দিতে পারেন। বলতে বলতে খিলখিলিয়ে হেসে ওঠে পৃথা। এবার মুখ তুলে তাকায় তিতলি। বিস্ময় ও চোখের পাতা পড়তেই চায় না। খুশিতে ভাসতে ভাসতে পৃথা বলে, তোকে আজকের দিনে এইভাবে খুঁজে পাবো স্বপ্নেও ভাবিনি। কেমন আছিস বল? তিতলি জানায়, এই শহরের একটা অনাথ আশ্রমে পড়াই আমি এখন। তাদেরই হাতে তৈরি করা নানা জিনিস বিক্রি করতে আসি গড়িয়াহাট গোলপার্ক এলাকায়। আমার বিয়ে হয়েছে কসবায়। শিলিগুড়িতে এখন মা বাবা একাই থাকেন। তোর খবর কি পৃথা? কাকু কাকিমা কেমন আছেন? ভালো তো? মা বাবা আছে ওই একরকম, এই বয়সে যেমন থাকে আর কি। আমিও আমাদের বাড়ির পাশেই একটা ফ্ল্যাট নিয়েছি, যাতে কাছাকাছি থেকে দরকার বেদরকারে ওদের দেখাশোনা করতে পারি। আজ মেয়েকে ওর এক বন্ধুর বাড়িতে পৌঁছে দিতে গিয়ে তোর দেখা পেলাম। আচ্ছা, এতদিন পর দেখা হলো, সব কথা কি এখানেই দাঁড়িয়ে বলবো? তাছাড়া আড্ডা দিতে দিতে আমাদের সেই প্রথম দিনে দেখা হওয়ার মুহূর্তের কদবেল মাখা না হলে চলে, তুই বল? পৃথা বলে, এই রে, কোথায় পাই এখন এটা? ঈষৎ চিন্তিত দেখায় তিতলিকে। সানগ্লাসটা ঠিক করে নিতে নিতে পৃথা বলে, নো চাপ, চল আজ বন্ধুত্বের উদযাপনটা আমরাও করি নিজেদের মতো করে। ময়দানে গিয়ে বসি, ওখানে নিশ্চয়ই পেয়ে যাব কদবেল মাখা। দারুণ আইডিয়া, চল যাওয়া যাক। তারপর একদিন আমার বাড়িতে বসে জমিয়ে তোকে কদবেল মাখা খাওয়াবো। সত্যি কতদিন পেরিয়ে গেল, আমাদের পছন্দগুলো সেই একই থেকে গেল। তিতলি বলে ট্যাক্সিতে উঠে। পড়ন্ত বিকেলের আলোয় ময়দানে বসে দুই বান্ধবী নিজেদের মধ্যে খুশি খুচরোর কথা বুনতে থাকে আপন ছন্দে। হাতে কদবেল মাখা আর হাওয়ায় গ্যাস বেলুনে ভাসিয়ে দিয়ে ওরাই পৌঁছে যায় ফেলে আসা বন্ধুত্বের দিনগুলো নতুন করে ফিরে পাওয়ার আনন্দে। আক্ষরিক অর্থে জীবনের বন্ধুত্বে মেতে ওঠে তিতলি আর পৃথা। অদূরে কোনো চায়ের দোকান থেকে রেডিওয় ভেসে আসে, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে পুষ্পিতা ভৌমিক, পাঠে জয়তী। ধন্যবাদ।